বন্ধুরা, কাচের এই মালাই পায়েসটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা সুন্দর লাগে। আর উপোস করলে অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই মালাই পায়েসটা। দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো কাচের পায়েস। এই কাচের পায়েসটা খুব কম সময় সহজ পদ্ধতি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, একটা পাত্র নিয়ে নিয়েছি আর এক বাটি বড় দানার সাবু নিয়ে নিয়েছি। এই দেখুন, এই কাচের পায়েসটা বানাতে বড় দানার সাবুটা নিলেই ভালো হয়। এইবার দিয়ে দেব উষ্ণ গরম জল বাটি মেপে। এবার জলটা দিয়ে ভিজিয়ে রাখবো। এবার কুড়ি মিনিট ঢেকে রেখে দেব। বন্ধুরা, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন, একটুও কিন্তু জল নেই আর নরমও হয়ে গেছে। দেখুন, এখন আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন আমি কিছু জিনিস এখানে মিশিয়ে দেব। দিয়ে দেব চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিচ্ছি। আর দিয়ে দেব একটু লবণ, স্বাদ মতো লবণ। দেব নারকেল কোড়া দুই চামচ মতন। আর দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার ভালো করে আবারও মেখে নেব। বন্ধুরা, ঠিক এরকম করে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে গোল গোল করে শেপ দিয়ে নেব। বন্ধুরা, হাতে একটু ঘি মাখিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন।
এরকম করে গোল গোল করে শেপ দিয়ে নেব। এখান থেকে ডো নিয়ে আমি গোল করে শেপ দিয়ে নেব। এরকম এবার রেখে দেব। বন্ধুরা, এখানে এক কিলো দুধ আছে, আমি ঘরে থেকে জাল করে নিয়ে এসেছি। দেখুন গাঢ় গাঢ় হয়েছে, আর একটু জ্বালিয়ে নেব। এই দেখুন একদম গাঢ় হয়ে গেছে দুধটা। বন্ধুরা, দুধটা আমি গাঢ় করে জ্বালিয়ে নিয়েছি। এইবার একটা একটা করে ছেড়ে দেব। প্রত্যেকটা এমন করে ছেড়ে দেব। এবার একটা একটা করে নিয়ে আমি দিয়ে দেব। কটা কিশমিশ দিয়ে দেব। দুটো এলাচ থেতো করে নিয়েছি, এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে তাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো চিনি। যে যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক সেমনভাবেই চিনিটা দিয়ে দেবেন। বন্ধুরা, এক প্যাকেট গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, দিয়ে দেব। এতে করে টেস্টটা আরো সুন্দর আসবে।
বন্ধুরা, কাচের পায়েসটা হয়ে গেলে আপনি আপনি বোঝা যাবে। দেখুন সবকটাই কিন্তু ভেসে উঠেছে, পায়েসটা হয়ে গেছে। বন্ধুরা, এই কাচের পায়েসটা গোবিন্দর ভোগেও আপনারা দিতে পারেন, আর যে কোনো অনুষ্ঠানে আপনারা এই কাচের পায়েসটা বানিয়ে খেতে পারেন, আর যে কোনো পুজো হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। হয়ে গেছে, নামিয়ে দেব। বন্ধুরা, এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদাম উপর দিয়ে আমি দিয়ে দেব।